যে সংসারে হালকা ঝগড়া নাই ওই সংসারে সুখও নাই। একটু ঝগড়াও থাকতে হবে, কিন্তু এটা মাত্রায়। কিসে? কিন্তু আপনারা ঝগড়া বাড়াইতে যায় কোথায় যান, রাগের মাথায় তালাক দেখো, তুই তালাক, তোর মায় তালাক, তোর নানিও তালাক, ঠিক না? তারপরে যায় এলাকার মৌলভী সাহেবের কাছে, কয় কাম তো একটা ঘটে গেছে। কয় কি হয়েছে? কয় গেদুর মায়েরে ছেড়ে দিছে, এখন কি করতে হবে? মৌলভী সাহেব তো দান্দাবাজ, কয় এতিমখানা একটা বকরি দেন। তারপরে ফতুয়া একটা লেখা দেয়, বলে আপনি কি যখন তালাক দিছিলেন ইনশাল্লাহ কইছিলেন? আপনি যদি বউ তালাকের সময় বলেন তুমি এক তালাক ইনশাআল্লাহ, এক হাজার বার কোন বউ তালাক হবে না। মৌলভী সাহেব যখন এটা কয়, ওই বেটা তো বাঁচার জন্য কয় মনে হয় কইছিলাম। এই যে জেনার গুনাহ জীবনভর হবে না, না, সুসম্পর্ক রাখবেন, কখনো স্ত্রীকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করবেন না, তার মুখে লোকমা তুলে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবীকে, তুমি যদি তোমার স্ত্রীর মুখে খাদ্যের লোকমাটা তুলে দাও, তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ, আর আল্লাহর সন্তুষ্টি চাও, ওই লোকমা তুলে দেওয়ার মধ্যে আল্লাহ তোমারে সদকা সওয়াব দিয়ে দিবেন। পারবেন না? মানুষকে দান করবেন। ফরজ যাকাত তো দিতেই হবে, ওয়াজিব ফিতরা দিতেই হবে, সাধ্য অনুযায়ী গরিবের খেদমত করবেন। অভাবগ্রস্ত মানুষকে যার খাদ্য নাই তারে খাদ্য দিবেন, যার বস্ত্র নাই, শীতকাল ঢাকা গেলে দেখা যায় রাস্তার পাশে টোকাইরা এই পৌষ মাসের শীতে কনকন করে থরথর করে কাঁপছে, একটা ছেঁড়া সালা গুজে শুয়ে আছে। আপনারা তো পারেন দশটা কম্বল কিনে দশটা টোকাইকে দিতে। ও যখন কনকনে শীত থেকে বেঁচে যাবে, আপনার কম্বলের উষ্ণতায় তার দিল থেকে দোয়া আসবে, আপনার পরকাল উজ্জ্বল হয়ে যাবে। আপনি যদি বস্ত্রহীনকে বস্ত্র দেন, অসুস্থকে চিকিৎসা সেবা দেন, যার ঘর নাই তারে চাল দেন, যার ছেলেটা পড়তে পারে না বই কিনে দেন, দারিদ্রতার কষাঘাতে যৌতুকের অভিশাপে যে মেয়েটার বিয়ে হয় না তারে বিয়ের ব্যবস্থা করে দেন। রাতে যদি অনেক তাহাজ্জুদ পড়তে নাও পারেন, ইবাদত বন্দেগীর পাহাড় বানাতে পারেন নাই, শুধু আল্লাহর মুমিন বান্দাদের এতটুক সেবার কারণে আল্লাহ পাক আপনার জন্য জাহান্নাম হারাম করে দিবে।
তবে দিনদারদেরকে দিবেন, দিনের পথে খরচ করবেন, করবেন না? মসজিদ মাদ্রাসায় দান করবেন, কিন্তু শর্ত দিছেন আল্লাহ, আমি যা দিছি ওইখান থেকে খরচ করে, এর মানে হালাল হইতে হবে। মসজিদ মাদ্রাসায় দিবেন কোন টাকা? হালাল টাকা। আমার দুঃখ লাগে, গ্রাম দেশে মসজিদ হবে, ঢাকার থেকে শিল্পপতি দাওয়াত দেয়, ওই বেটা এসে পঞ্চাশ লাখ টাকা দিছে, পুরা টাকায় ঋণ খেলাপি, সুদ। বলে যায় যুবকেরা, সুদখোরের কোটি টাকা দিয়া বানানো মসজিদ মরমর পাথরের তৈরি, ওখানে নামাজ পড়লে নামাজ আদায় হবে, কবুল তো হবে না। কিন্তু এলাকার গরিব মানুষেরা রক্ত পানি করা ঘামের পয়সা দিয়া যদি খেজুর পাতার ছাউনি দিয়া মসজিদ বানাতে পারো, তোমার এক একটা সেজদার দাম আল্লাহর কাছে সাত আকাশের চেয়েও বেশি হয়ে যাবে। দান খয়রাত হালাল থেকে হবে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ। আল্লাহ সবচেয়ে খুশি হন ক্ষুধার্ত মানুষকে দিলে। সুবহানাল্লাহ। আজ আমাদের দাওয়াত করার অভ্যাস কমে গেছে, ঠিক না? কথা বলে না। ক্ষুধার্ত মানুষকে খাওয়াবেন, আমরা খাওয়াই, ছেলের মুসলমানি মেয়ের বিয়েতে দাওয়াত করি, কিন্তু গরিব দাওয়াত পায় না। আপন ভাই রিক্সা চালায়, ওর দাওয়াত নাই, দাওয়াত পায় মেম্বার, চেয়ারম্যান, কোটিপতি, শিল্পপতি। ওটা তো একরকম হোটেল ব্যবসা। পাঁচশো টাকা খেলো, তিন হাজার টাকা সেট দিয়ে গেল। কিন্তু তুমি জানো না, তোমার ওই শ্রমিক, মজদুর, রিক্সাওয়ালা গরিব ভাইটা, তার নাকে পোলাও গোস্ত কোরমার গ্রান গেছে, সে তো অপেক্ষায় ছিল তুমি তারে আদর করে ডেকে বসায় খাওয়াবা। যদি ওই রকম একজন গরিবের ক্ষুধা মিটাই দিতে পারতা, আমার আল্লাহ দৃষ্টিতে তোমার মেয়ের বিয়েটা কবুল হয়ে যেত। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুনের অর্থ ব্যাপক। আল্লাহ আমাদেরকে শুধু সম্পদ দিছেন না জ্ঞান দিছেন? এই জ্ঞান বিতরণ করবেন, এটাও অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ শক্তি দিছেন। একটা মানুষকে জুলুম করা হচ্ছে, আপনি ওই শক্তিটা ন্যায়ের পক্ষে খাটাবেন, এটাও অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ।
আল্লাহ শুধু টাকা দিছেন, শক্তি দিছেন, এলেম দিছেন, ক্ষমতা দিছেন, সুবহানাল্লাহ, এগুলো আপনি খরচ করবেন। কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যার সম্পদ আছে বেশি থাক কম থাক, সর্বাবস্থায় জাকাত দিবে। জাকাতের সময় সদকা দিবে বছরে একবার মাত্র, ওয়াজিব ফেতরা, বাকি সময় নফল হিসেবে দান খয়রাত করবে। করবেন না ইনশাল্লাহ? আমরা ফকির মিসকিন আসলে মুখটা ঘুরায় ফেলি, ডান দিকে আসে ফকির, বাম দিকে ফিরায়। কথা বলেন, ঢাকায় এগুলো বেশি হয়। আমি আল্লাহর কাছে মাফ চাইছি, এই অভ্যাসটা আমারও ছিল। বিরক্ত করতে আইসা ভিক্ষুকের কাম কি আর, আবার দশ টাকা দিলেও নেয় না, এই এক বিপদ। পঞ্চাশ টাকা ঢাকার ভিক্ষুকদের রেট সর্বনিম্ন কত? দশ টাকা দিলে কয় স্যার নাই না আমাদের পথ ধরেন। ভিক্ষুকের কথা, তুই এক কোটি টাকার গাড়ি বসছস তো দশ টাকা উঠে কেমনে হাতে? তো বিরক্ত হয়ে আমিও আগে মুখ ফিরাইতাম। আহা, কোরআন শরীফের একটা আয়াতের ব্যাখ্যা পেলাম আমি উমদাতুল কারি শারহু সাহিহুল বুখারীতে। ওই দিন থেকে আমি লজ্জিত এবং অনুতপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আর যারা সোনার রূপা জমা করে রাখে, আল্লাহ সন্তুষ্টির জন্য খরচ করে না, হে আমার রসুল আপনি তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দিন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। শাস্তিটা কি হবে? সোনার রূপা আগুনে ছ্যাঁক দিয়া কপালে লাগানো হবে, পার্শ্বে লাগানো হবে, পিঠে লাগানো হবে। কেন? বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন, কেউ যখন কারো কাছে চাইতে আসে সামনে দিয়া ডানে ঘুরে যায়, ডানে আসলে বামে ঘুরে যায়, সামনে আসলে পিঠ দেখায়। এই জন্য মুখে ছ্যাঁক দেওয়া হবে, ডানে বামে ছ্যাঁক দেওয়া হবে, পিঠের মধ্যে আগুন দিয়া ছ্যাঁক দেওয়া হবে, সম্পদকে আগুনে জ্বালায়া ছ্যাঁক দেওয়া হবে। কেউ আসবে মুখ ফিরাবেন না, দশটা টাকা হলেও তাকে দিবেন, আর না থাকলে সুন্দর ভাষায় ক্ষমা চাইবেন, আজকে মাফ করো আমার কাছে নাই।
ঢাকা এখন আছে কিনা জানি না, আগের সরকারের আমলে দেখছি উত্তর ঢাকায় বনানী গুলশানে সাইনবোর্ড লাগানো ছিল ভিক্ষুক মুক্ত এলাকা। আপনারা দেখছেন? যারা মানবাধিকারের কথা বলে, মানুষের সেবার কথা বলে, ওরাই ভিক্ষুককে মানুষ মনে করে না, বলে ভিক্ষুক মুক্ত এলাকা। তাইলে বাংলাদেশে ভিক্ষুককে কোথাও কোথাও যাইতে ভিসা লাগবে। বেটা ভিক্ষুকরে চাকরি দিতে পারো না, ওই মুরদ নাই, ভিক্ষুক ঢুকতে বাধা দাও, এটাও অমানবিকতা, চরম পর্যায়ের ইনহিউম্যানিটি। এর চেয়ে বড় অমানবিকতা আর কিছু নাই। ভিক্ষুককে কোথাও যেতে বাধা দেওয়া যেতে পারে না। খরচ করবেন আল্লাহর পথে, মসজিদে দিবেন, মাদ্রাসায় দিবেন, জাকাত দিবেন, ফেতরা দিবেন, অভাবী মানুষের অভাব পূরণ করবেন, অসুস্থকে চিকিৎসা সেবা দিবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সাদাকাল্লাহু ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। এক ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রায় দেড় ঘন্টা আমি আপনাদেরকে সময় দিলাম, আর কষ্ট দিচ্ছি না। বসো তোমরা, বসো। কোনো তুমি যাও, ওদিকে সব রেডি করো। সম্মানিত সুধী, আর কষ্ট দিচ্ছি না। উঠতে বলি নাই, উঠতে বলি নাই, বসো। তোমরা মাঠ থেকে কোনো সাউন্ড দিবা না। আসলে কিছু বক্তা ওয়াজের মাঠগুলোকে কমেডি বানায় ফেলছে, কৌতুক কৌতুক। বক্তাও সাউন্ড দিতেছে, শ্রোতাও দুই একটা বেয়াদব ধুয়ো ধ্বনি দেয়, সাউন্ড দেয়। মাহফিলের আদব এটা না, মাহফিলে আদব রক্ষা করতে হবে। কথা বুঝতেছেন? আমি বিদায় লগ্নে আপনাদেরকে কয়েকটা কথা বলেই আমি চলে যাচ্ছি। এখানে আপনারা বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না? আছেন? দেখুন, আমার স্লোগান হচ্ছে মাসলাক যার যার, দিন ইসলাম সবার। কে আলিয়া কে কওমি, কে সাদা টুপি কে কালো টুপি, কে লম্বা টুপি কে গোল টুপি, এগুলো নিয়ে ঝগড়া করবেন না। এর মানে এই না মাসলাক ছেড়ে দিবেন। আমার মাসলাক আমার, তোমার মাসলাক তোমার, দিন ইসলাম সবার, দিন ইসলাম। এখন এখন আপনারা টুপি নিয়ে ঝগড়া করবেন, সালাম দেওয়ার আগে টুপি দেখে, পাস করলে দেখলে কই এটা ওহাবি, আবার বাডি টুপি দেখলে কই এটা বেদাতি। তোমার এই ফতুয়া দেওয়ার অধিকার কে দিছে যে এটা বেদাতি ওইটা ওহাবি? তো যার টুপি নাই এ বলবে আমি ভালো আছি।
আপনার যদি মাসলাক নিয়ে এত দ্বন্দ্ব করেন, বাংলাদেশকে হারাবেন, দেশই থাকবে না। দেশ না থাকলে কল্লা থাকবে না, টুপি লাগাইবা কই? সেজন্য বলি, কেয়ামত তো কেউ বুঝালো আমার মাসলাক আমি ছাড়ব না, আর কেয়ামত তো আমি ওয়াজ করলে আরেকজন তার মাসলাক ছাড়বে না। এজন্যই বলি মাসলাক যার যার, দিন ইসলাম সবার। ঠিক আছে? আমরা সকল দলের লোক, মতের লোক, মাসলাকের লোক তিনটা স্বার্থে এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। বাংলাদেশে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আমাদের দাবিগুলো কি শোনে সরকারেরা? কথা বলে না। দেশ স্বাধীনের তিপ্পান্ন বছরেও এই দেশের কোন সরকার মুসলমানদের একটা দাবিকেও মেনে নেয় নাই। অতএব আমরা আমাদের মৌলিক দাবিগুলো আদায় করার জন্য আমরা এক হয়ে যাব, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হয়ে যাব। রাজি আছেন? শকুনেরা তাকায় আছে, ঠিক কিনা? ভারত কিচ্ছু না, তৃতীয় বিশ্বের তৃতীয় শ্রেণীর একটা ভঙ্গুর রাষ্ট্র ভারত, এটারে আমরা ভয় পাই না। কুমিল্লার মানুষই ওদেরকে শায়েস্তা করতে যথেষ্ট আছে ইনশাআল্লাহ। পারবেন না? পারবেন না? মুসলমানের বড় অস্ত্র ঈমান। ইসরায়েলের মতো একটা হিংস্র পশ্চিমাদের মদতপুষ্ট দেশ এক বছর যুদ্ধ করেও গাজার মুসলমানকে দমাতে পারে নাই। পারছে? আমেরিকার রাশিয়া চৌত্রিশ বছর যুদ্ধ করে আফগানিস্তানের তালেবানদের দমাতে পারে না। ভারত সেখানে কোন ছাতা? চোদ্দ কোটি মুসলমানের দেশ বাংলাদেশ, আমার দেশের স্বাধীনতায় হাত দিতে আসলে ওই কালো হাতকে ভেঙ্গে টুকরা টুকরা করে দেওয়া হবে। পারবেন না? আমরা ভারতকে পরোয়া করি না, আমাদের শত্রু আমেরিকা, তার দৃষ্টি এখন বাংলাদেশের দিকে। আপনারা জানেন না, রাখাইন রাজ্য স্বাধীন হয়ে যাচ্ছে। আরাকান, পূর্ব আরাকান, দুইশো সত্তর কিলোমিটার বর্ডার বাংলাদেশের সাথে। পশ্চিমাদের চাল, রাখাইনকে স্বাধীন করার পর তারা পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করার চেষ্টা করবে। আমি এটা বলতেছি দশ বছর আগ থেকে। হাসিনা পালায় যাওয়ার আগে আমার কথা স্বীকার করে গেছে, কিন্তু এমন সময় স্বীকার করছে তার আর করার কিছুই ছিল না। তা আমরা তো কথাগুলো বলি, শোনে না কেন তারা? শোনে না বলে ওদেরও বিপদ হয়, জাতিরও বিপদ হয়, ঠিক না?
আপনাদেরকে এই মাসলাকগত দ্বন্দ্ব করবে। এই যে তবলিগ দুই দল লাগছে, আর টাইম পায় নাই লাগান, দুই দল হয়েছে, ওয়াদাহাতি এতাআতি লাগছে হাতাহাতি। কয়জন মারা গেছে? হ্যাঁ, বহুত লোক মারা গেছে। এখানে আপনারা জানেন পিছনের সম্পূর্ণ ইন্ধন হচ্ছে ইসরায়েলের মোসাদের। ওই যে সাদপন্থীর মধ্যে একটা আছে মুফতি উসামা, সে তিনবার ইসরায়েল প্রধান যে মোসাদ প্রধান তার সাথে বৈঠক করেছে। আমরা তবলিগওয়ালাদের বলেছি তোমরা সাদ সাহেবকে বাদ দাও, বাংলাদেশে ওলামা একরাম তোমাদের নেতৃত্ব দিবে, ঠিক না? এরপরে আপনারা মাসলাকে মাসলাকে ঝগড়া করেন, টুপি নিয়া জুব্বা নিয়া, এগুলো করবেন না। মাসলাক যার যার, দিন ইসলাম সবার। তিনটা স্বার্থে এক হয়ে যাবেন। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়, তার মধ্যে সবচেয়ে জঘন্য কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে। তাই বলি কি তারা মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে কংগ্রেসের হিন্দু এমপিরাও লম্বা টুপি লাগায়, ওরা কি মুসলমান হয়ে যাবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, শাহরিয়ার কবিরার নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা ওরা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওয়াজুবিল্লাহ।
ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোনো কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যেই তারা একশো সেন্টার করে ফেলেছে। কত? আহা, একশো সেন্টার করে ফেলেছে। আপনার এদের সবচেয়ে বড় আস্তানা পঞ্চগড়ে আর আপনাদের এই সামনে বিবাড়িয়াতে, বুঝতে পারছেন? নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কি জনপুর, কি ফুরফুরা, কি সতুরা, আর কি ষাটশালা, কি হেফাজত, কি জমিয়ত, কি জামাত, কি মজলিস, সকল কি আলিয়া, কি কওমি, সকল দলের মতের মুসলমানের একটাই দাবি, অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি জান ও মাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখ।
নারায়ে তাকবীর। কাদিয়ানীরা কাফের।
সম্মানিত সুধী, সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন? করেন জি।
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার, কালের কণ্ঠেগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটা বাতিল ফেরকা আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত। কি নাম? খ্রিস্টানদের একটা দল, এদের পুরো নাম ইসাই তরিকাভুক্ত মুসলমান, আসলেই খ্রিস্টান। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে ঢুকছে, এই পর্যন্ত আড়াই লক্ষ পরিবারকে তারা খ্রিস্টান বানাইছে। তাদের মাস্টার প্ল্যান হচ্ছে তারা পার্বত্য চট্টগ্রামকে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। তারা ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, দেশের স্বাধীনতারও শত্রু। তাদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে। বাকি আরেকটা বাতিল ফেরকার কথা বলি, হিজবুত তাওহিদ। এটা একটা বাতিল ফেরকা, এটার থেকে সাবধান থাকবেন। পারবেন তো ইনশাল্লাহ? বিদায় লগ্নে বলি, একটা জঘন্য ক্যান্সারের চেয়েও মারাত্মক একটা রোগ আপনাদের মধ্যে ছড়ায় গেছে, সুদ। এটা থেকে বাঁচবেন, বুঝলেন? আমি একটা কথাই বলি, আকলু দিরহামি মিনার রিবা আশাদ্দু মিন সালাসি ওয়া সালাসিনা জানিয়া। এক দেরহাম সুদ খাওয়া তেত্রিশ বার জেনা করার চেয়ে বড় গুনাহ। সুদ খাইবেন না, মনে থাকবে? আসুন, আমি চলে যাচ্ছি, আপনারা বসবেন, আলোচকরা আসবে। প্রশ্ন আছে নাকি? কটা প্রশ্ন? কি প্রশ্ন আমাকে বলো, কি লেখা? হ্যাঁ, কেয়াম টেয়াম বলা যাবে না, কেয়াম। আচ্ছা আমি বলে দিচ্ছি, হ্যাঁ আমি আমি বলে দিচ্ছি, দুইটা প্রশ্ন আসছে, আমি উত্তর দিয়ে দিচ্ছি। আমি তো চলে যাব, পরের আলোচক আসছে। আচ্ছা আচ্ছা, আমি কি দোয়া করবো একটু? আচ্ছা ঠিক আছে, আমি একটা ছোট্ট দোয়া করব, তারপর আলোচক আসবে, সারা রাত মাহফিল চলবে। আপনারা একবার সূরা ফাতিহা পড়ুন, তিনবার সূরা ইখলাস পড়ুন, এগারো বার ইস্তেগফার পড়ুন।
আব্দুল কুদ্দুস কোথায়? আমি দোয়া চাই সবার জন্য, অনেকের জন্য দোয়া চাই, বিশেষ করে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ মুরাদনগর থানার দায়িত্বশীলরা এসেছে, আব্দুল কুদ্দুস, তারপর আমার স্নেহধন্য ছাত্র হাজি কাউসার, হাজি মুজিব, আক্তার, মনির, নয়ন, ওদের জন্য দোয়া করবেন। আমি এসে আরও ভালো লাগলো, আমার আরেক স্নেহধন্য ছাত্র মাওলানা আবু বাকার, কই আবু বকর কই? শুনলাম সে আপনাদের এলাকায় খতিবের দায়িত্ব পেয়েছে। আলহামদুলিল্লাহ। কোথায়? আচ্ছা, মাধবপুরে মরহুম পীর সাহেব রহমতুল্লাহ যেখানে নামাজ পড়াইতেন, মাশাআল্লাহ, ওর কিসমত ভালো, দোয়া করবেন তার জন্য।
মাধবপুর যে বড় বড়
তো আসুন,
আট তারিখে আসবে সৈয়দপুর, আট ফেব্রুয়ারি।
কোথায়? আচ্ছা আচ্ছা, মুতাল্লি সাহেবের নাম
শামসুল আলম, সাবেক দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান ব্রাহ্মণবাড়িয়া শামসুল আলম স্যার, শামসুল আলম।
কি নাম? হ্যাঁ, শামসুল আলম সাহেব, সাবেক উপজেলা চেয়ারম্যান, দুই দুইবার চেয়ারম্যান হয়েছেন। তো উনি মুতল্লি, উনিও আসছেন। তা সবার জন্য দোয়া করবেন। বর্তমান পীর সাহেব যিনি আছেন, বৃদ্ধ হয়ে গেছেন, সাতাশি বছর, মাশাআল্লাহ, আল্লাহ তারা আরো হায়াত দারাজ করুন। আপনাদের এলাকার অভিভাবক সে, দোয়া করবেন না? ওনার ভাতিজা এখানে আছে, মুস্তাফিজ ভাতিজা, তো দোয়া করবেন। খুব খাটছে আর কষ্ট করছে, আমারে আনতে যায় ওর অনেক কষ্ট হয়েছে।
ইসলামী কাজে অনেক সমাজ
দোয়া করবেন, হোসেনের জন্য দোয়া করবেন। সেও এখানে আসার ব্যাপারে অনেক আমাকে উদ্বুদ্ধ করেছে। মুস্তাফিজ আমি জানি জনসেবামূলক প্রচুর কাজ করে, আন্তর্জাতিক কোররা যারা তাদেরকে এনে আপনাদেরকে তো বড় সারপ্রাইজ দেখাইছে সে।
কেন সম্মেলন
আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আল্লাহ তার মালে বরকত দিক, তার আওলাদে বরকত দিক, তার হায়াত লম্বা করে দিক, তার জিন্দিগির গুনাহ মাফ করে দিক। এক ভাই প্রশ্ন করেছেন, জানাজার পর দাফনের আগে মোনাজাত করা যাবে কিনা? যদি বলেন সুন্নত কিনা, বলবো না সুন্নত না। যদি বলেন যাবে কিনা, বলবো যাবে। বুঝেন নাই? সুন্নত না কিন্তু যাবে, মুস্তাহাব মনে করি। কি মনে করে? জরুরি মনে করা যাবে না। জানাজার নামাজটা দোয়া, এরপর আপনারা দাফনের পরই দোয়া করবেন। যদি কোথাও রেওয়াজ থাকে কাতারটা ভেঙ্গে একটু সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে একটু যদি দোয়া করা হয় ইসালে সোয়াবের নিয়তে, ওটা ইস্তেহবাব হিসেবে করা যায়। মারামারি করা যাবে না, যেখানে হয় না চাপায় দেওয়া যাবে না, যেখানে হয় বাধা দেওয়া যাবে না।
অনেক হুজুর বলে কেয়াম করা জায়েজ না। না, এটা কোনো হক্কানি আলেম বা হুজুর বলতে পারে না। মিলাদ শরীফের যে কেয়াম, আহলুস সুন্নাল জামাত যারা খাঁটি আহলুস সুন্নাল জামাত, তাদের মতে এটা মুস্তাহাব মুস্তাহসান, সোয়াবের কাজ। আমরা ফরজ ওয়াজিব সুন্নত বলি না, মুস্তাহাব মনে করে করি। এখন মুস্তাহাবের দলিল কি, প্রশ্ন আসে না? ইমাম সুয়ুতি আল হাবিল ফাতাওয়াতে লিখছেন, ইন্নাল ইস্তেহবাবা তারাতান ইয়াকুনু বিন নসি ওয়া তারাতান ইয়াকুনু বিল কিয়াস। মুস্তাহাবটা কখনো নস দিয়ে সাবেত হয়, কখনো কেয়াস দিয়েও সাবেত হয়। কথা বুঝতে পারছেন? তো উলামা উ আহলি সুন্নাল জামাতের মতে মিলাদ শরীফের কেয়ামের পক্ষে সরাসরি নস নাই, মিলাদ শরীফের পক্ষে নস আছে, এই জন্য মিলাদ শরীফ অস্বীকারী বেঈমান হয়ে যাবে। কিন্তু মিলাদ শরীফের কেয়াম ওইটার পক্ষে নস নাই, কেয়াস আছে। কথা বুঝতে পারছেন? সেজন্য আমরা মুস্তাহাব মনে করে করি। আবার দেখেন কোরআন শরীফ আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন নাই সাল্লু সালাতান, কিন্তু সাল্লিমু তাসলিমা বলছেন। আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে সালাত পাঠাও, ওটা শুয়েও চলবে, বসেও চলবে, দাঁড়ায়ও চলবে, কিন্তু সালামের ক্ষেত্রে আল্লাহ আদব দিছেন, আদব শিখাইছেন, সাল্লিমু তাসলিমা, সালাম পাঠাও আদবের সাথে, খুশুর সাথে, মহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে। সেজন্য আমরা মিলাদ শরীফের কিয়ামকে মুস্তাহাব মুস্তাহসান মনে করি। কেউ যদি না করে ওটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু কেউ যদি হারাম শিরক বেদাত বলে আমরা তাকে গোমরাহ এবং গুনাহগার মনে করি। আমার এটা রাখো পকেটে, আমার কিছু কিতাব আছে স্টেজে, দেখি তিনটা কিতাব আসছে, নির্বাচিত তাফসির প্রথম খণ্ড, নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড, আর নিয়তের হাদিসের ব্যাখ্যা। যারা পারেন নিয়ে যাবেন, আসুন আমি একটু দোয়া করে যাই দুই এক মিনিট, আপনারা বসবেন, আলোচকরা আসবে, বক্তব্য শুনবেন।
আটই ফেব্রুয়ারিতে আসবেন ইয়েতে সৈয়দপুর মাদ্রাসা।
আটই ফেব্রুয়ারি সৈয়দপুর কামেল মাদ্রাসায় আমি আসবো ইনশাল্লাহ,
ষোলো তারিখ শীত নাই।
আর দিনে না রাতে। আর ষোলো তারিখ শীতলাই আসতেছি, বাদে জোহর দিনের বেলা যাওয়ার চেষ্টা করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।